সুপ্রভাত, সকলকে শুভেচ্ছা জানিয়ে দিনটা শুরু করছি। ঘড়িতে বাজে নটা পাঁচ। আমি স্নান কমপ্লিট করে ফেললাম। বাইরে ওয়েদার কিন্তু একদম সুন্দর ওয়েদার, একবার খুব সুন্দর হাওয়া দিচ্ছে, বৃষ্টি নেই। টিফিনটা কি করছে আবার? চিড়ে তো মনে হয় শেষ হয়ে গেছে। হ্যাঁ রে পূর্ণিমা,
হ্যাঁ,
খবর কি বানাচ্ছিস?
হয়ে গেল।
কি বানালি? চিড়ে বা চানাচুর মাখা।
হুম হুম।
বেশ বেশ, চা পাতা আনতে হবে।
হয়ে চা পাতাটা আনতে হবে, ওইটাই বলতে যাচ্ছি।
হ্যাঁ দেখি রাহুলকে বলে আর কিছু আনতে হবে।
আর
বেশ দেখে রাখো।
বিস্কুট আছে।
দেখি রাহুল কই? ও একটু চা পাতা নিয়ে আসো।
আচ্ছা।
আর ওই সেই হিন্দি প্রচার সমিতির ওখানে, মানে মসজিদ রোডে ঢুকছিস, সেখানে ঝালমুড়ি ঝালমুড়ি বেচে না?
হ্যাঁ হ্যাঁ, মসজিদ রোডে ঢুকে যাবো না, ঢোকার মানে ওই মোড়টাতেই।
ওই ঢোকার আগে রাস্তা, হ্যাঁ মোড়েই ওই দেখবি মুড়ির প্যাকেট, চিড়ের প্যাকেটও বেচে, যদি খোলা থাকে এই সময় বিকেলবেলাও বসে।
হ্যাঁ। হুম। হ্যাঁ। হুম।
তাহলে ওখান থেকে দুটো চিড়ের প্যাকেট নিয়ে আসবে, ভাজা ভাজা চিড়ে।
চিড়ের প্যাকেট নিয়ে আসবো, ভাজা চিড়ে।
হুম, রেডিওটা চার্জ দিয়ে দিস, রেডিওটা।
হুম।
বেশ ইয়েটা দাও, আর ওই যে দুটো চূড়া দেবে।
বাসক পাতাটা রাখো।
হ্যাঁ বাসক পাতা নিয়ে আয়, দিস না
হ্যাঁ, হয়ে গেছে।
আগে বাসক পাতাটা দে, তবে তো মুখটা ছিঁড়ে যাবে, তারপরে খাবো।
ঠিক আছে।
আহা, একদিনে ক্লিয়ার হয়ে মোটামুটি। আর হ্যাঁ, ঠান্ডা লাগলে বাসক পাতা আর আমাশয় থানকুনি পাতা, বুঝেছ?
বাসক পাতা খেয়ে। হুম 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 হুম। ওই দুটো জিনিসের দরকার।
আর চুলকানিতে নিম পাতা, নিম পাতিটা নিয়ে আসো,
এ মুনমুন,
নিম পাতাটা পারো। তোমরা কোনো কিছু মাথায় রাখো না, একটু চাপ হলেই বাস।
কাশছে।
কালকে মেথি ভেজাও না, ভেজেই যাও মেথি কেন?
চল তুমি না,
খুব চাপ ছিল নাকি?
ভুলে গেছি।
বসেই ভুলে যাবি তো, আমি তো জানি বাড়িতে লোকজন হলেই ভুলে যাবে। এতগুলো কাকুকে দেখেছে আর ব্যাস আনন্দে চটে সব ভুলে বসে আছে।
সত্যি করেই ভুলে গেছি।
তারপরে এই দুই বানরেই ছিল, কারোরই মনে নেই। চিড়ে ছোলা আর এদিকে চূড়া, ডিম, শসা। এটা খাওয়াতে কি সকালবেলা পেটটা একটু হালকা থাকে, আর ওটসের রুটিটা দুটো খেয়ে নেওয়ার পরে পেটটা ভারী হয়ে যায়, নিয়ে দুপুরবেলা খেতে ইচ্ছা করে না। এটা খেলে মোটামুটি, তারপরে আবার দুপুরবেলার দিকেও খিদেটা লাগে, ওই জন্যে চিড়েটা কদিন খেয়ে দেখি কেমন হচ্ছে, তারপরে আবার ওটস তো আছেই আমার। এই যে এই চিড়েটা খাওয়ার পরে একদম চা চা করে মনটা। ও
চা চিড়ে চিড়ে ভাজা।
দেখি ওখান থেকে নিলি তো?
হ্যাঁ, ওখান থেকে নিই।
হ্যাঁ, একদম এক ফোঁটাও বালি থাকে না। নিয়ে যাই বাড়ির জন্য, মাঝে মাঝে খাবি, টিফিনটা ভালো, আর সঙ্গে ছোলা মিশিয়ে দিবি।
আচ্ছা।
নিয়ে দিয়াকে বলবি যে একটু কড়াই নেড়ে দিতে, হালকা তেল দিয়ে একটু নেড়ে দিল, মানে চিড়ে আর ছোলা একসঙ্গে গরম গরম, তারপরে কাঁচা পেঁয়াজ কুচিয়ে দিবি, তারপরে লঙ্কা দিবি, তোদের তো অসুবিধা নেই এখন, শুকনো লঙ্কা একটু ওই যখন ইয়ে করতে শুকনো লঙ্কা ছিটে দিতে বলবি, একটু কাঁচা পেঁয়াজ দিতে বলবি, একদম চানাচুর, সঙ্গে একটু বাদাম ওখানেই পাবি, আর একদম ফ্রেশ।
হ্যাঁ হ্যাঁ। হুম। না। হ্যাঁ হ্যাঁ।
এ বহুবার চিড়ে নিয়ে এসছি, মিঠু সে কতবার বেছেছে, কিন্তু চিড়ে থেকে বালি বের করা যায়।
হুম। হ্যাঁ
আসলে এরা সব অজয় বালি মিহি বালিতে বেচে, এদের তো বিশাল ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ
আর এই মোটা বালি জোগাড় করে ঘরে ভাসে, যার জন্য বালি থাকে।
হ্যাঁ।
একটা আবার কাজের মেয়ে লাগবে।
কেন?
কেন লাগবে? এই যে ধর ঘর ঝাড় দেবে, ফ্যানটা বন্ধ করলো মুনমুন, নিয়ে চলে যায়, এবার ফ্যানটা চালাতে ভুলে যায়। এবার এই ভুলগুলো সংশোধন করার জন্য তো আর একটা মেয়ে লাগবে, যে ও ফ্যান চালাবে চলে যাবে, দিয়ে আবার সে এসে আবার বন্ধ করে দেবে, তাই তো?
আর একটা লাগবে নাকি?
হ্যাঁ, সে কখন ফ্যান বন্ধ করে দিয়ে গেছে।
ফ্যান বন্ধ করে ঝাঁট দেবে, সঙ্গে সঙ্গে বন্ধ হয়ে যাবে।
তাহলে দরজাটা খুলে ধর এসি চলছে, দরজা খুলে ঢুকলি, বেরোনোর সময় হনহন করে বেরিয়ে গেলে হবে? তখন আবার দরজাটা টেনে দিয়ে যেতে হবে। এটা হচ্ছে সহবত, এগুলো মিনিমাম। তোমার সবই ভালো, এইগুলো একটু ঠিকঠাক করো, একটু খেয়ালই হতে হবে, ভুলোমন হলে হবে? আরে বন্ধু, বাহ,
পল্লী গাছের আম, অম্রপল্লী আর লেবু, মাদ্রাসি লেবু, ঠিক আছে?
মাদ্রাসি লেবু আর গড। আমার আমও শেষ হয়ে গিয়েছিল, আর এবছরে শুধু তোমারই আম খেলাম, আর পচা দিয়ে গিয়েছিল একদিন।
হ্যাঁ, অম্রপল্লীতে খাবে, খুব ভালো লাগে, একদম মধু।
বাহ, রেখে দাও। হ্যাঁ, বসো বসো বসো
বন্ধু,
বসো। পা ঠিক আছে?
ঠিক লাগছে, এটা ফুলেছে মনে হচ্ছে।
একটু ঠিক লাগিয়ে না এই যে পাটা একটু চোট লেগেছে, তারপর থেকে ফুলেছে। এই মুনমুন, এই আমটা নিয়ে গিয়ে রাখতো।
পাকাগুলো খেয়ে নেবে, কাঁচাগুলো আলাদা রাখবে। হুম, ওকে বলে দেবে।
হ্যাঁ, এই আমটাকে নিয়ে গিয়ে রাখো,
আম।
হ্যাঁ ঢেলে রাখো, দিয়ে প্যাকেটটা ফেলে দাও।
পাকাগুলো আলাদা রাখবে, কাঁচাগুলো আলাদা রাখবে।
কাল কাল থেকে লাগবো নাকি?
কাল থেকে এই বৃষ্টি লাগবে, মানে আট তারিখের মধ্যে আর মানে আর হাত তার কমপ্লিট করতে হবে। এই ওয়েদারে রংটা হয়তো হয়ে গেল, কিন্তু গন্ধ যাবে না, এ যাবে না, জানলা ফানলা খুলতে পারবো না। মানে আর
জানলা খোলা যাবে।
না, জানলা খোলা যাবে, মানে স্মেলটা যদি না, যে ছেলে বৌমারা আসবে আট তারিখ, তার আগে ধরো ঝরঝরে হয়ে যেত।
আট আট থেকে আসবেন তো ওনারা?
হ্যাঁ হ্যাঁ, আজকে এক তারিখ মনে হয় নাকি?
আজকে কত তারিখ হলো?
আজ একটা
আজকে এক তারিখ।
সাত দিন। আর একজনকে নিয়ে চলে এসে তো হয়ে গেল। আর একজন
আমার আপত্তি কিছু নেই, কিন্তু ব্যাপারটা হচ্ছে গিয়ে মানে স্মেলটাও যেন না থাকে, বাচ্চা আছে, গন্ধ যদি ছাড়ে, কারণ রাত্রেবেলা ধরো আমাদের তো জানলা খুলে শুতে পারবে না।
না।
হ্যাঁ, এবারে ঘর জানলা ফানলা লাগিয়ে দিলে রঙের গন্ধ চট করে যায় না। হ্যাঁ, ও থেকেই যাবে অন্তত পনেরো দিন এক মাস থাকবে।
আমরা কি বলছি কাকু, এমনি ধরুন এই মুহূর্তে করলে ভালো হয়, না হলে তো আমরা আবার চাষে লেগে যাবো।
ও
দিন দশ পনেরোর মধ্যে তো আবার চাষে লাগবো, আবার আবার সেই পনেরো দিন পর, মানে
হ্যাঁ,
হ্যাঁ বলো।
এক মাস হয়ে যাবে ধরুন।
এখন তোমরা যেটা বলি, তোমরা কিছুটা এগিয়ে রাখতে পারো। ঠাকুর ঘরটা করে দিলে, ওই ঘরটা করে দিলে, হ্যাঁ, বড় জোর এই ডাইনিংটা করে দিলে, তারপরে এই দুটো রুম পরে করে দেবে গ্যাপ মেরে দিয়ে, সেটা হতে পারে।
ঠিক আছে,
ধীরে ধীরে করো, লাগো, কাজ কীরকম যেরকম এগোবে সেরকম। রুম দুটোতে হাত দেবো না, আর নাহলে প্রথমেই এই রুমটা করে দিতে হবে।
ঠিক আছে, তাই হবে, যেটা বলবেন।
কিন্তু এই ওয়েদারের মধ্যে রং টানবে?
কিছু হবে না, ভিতরে তো
হ্যাঁ, সবই ভিতরে।
রোদ ফোদ উঠলে করা ভালো, রোদ উঠলেই ভালো, তাহলে আপনি কালারটা বুঝবেন
হ্যাঁ, রোদ উঠলে
আপনার নতুন বাড়িও নয়, তো
ভালো।
না, হ্যাঁ, কালারের উপরে কালার চাপবে না, অসুবিধা কিছু নেই।
কালার করবো, অসুবিধা কিছুই নেই। এটা নতুন যদি বাড়ি হতো ওটা আলাদা,
এক করতে হবে তো,
এক
এই ভিতরেই এক
কি আছে, এক করে দিলে হয়ে যাবে।
তাহলে তাহলে কালকে লেগে পড়ো, তাহলে কাল থেকে
বাইরে বাইরেটা রং করতে পারবে, এখন তো হবে না বর্ষা।
ও করে দেবে, করে দেবে। আগে আমারটা করুক তোমার, তারপরে কাজটা দেখে নাও, বুঝতে পেরেছো তো?
হয়ে যাবে।
আগের থেকে বলে লাভ নেই। আমার এর আগে যারা মিস্ত্রি ছিল ভালো কাজ করেছে, অনেক জায়গায় কাজ দিয়েছি। এবার এদেরটা করে দেখে নি।
আপনি আগে দেখুন কাজটা।
হ্যাঁ, কাজটা দেখো, হুড়োহুড়ি করো না, চিন্তা নেই। আমার কাছে যখন আছে তখন মিস্ত্রি ভালো হলেই পাঠাবো, আর নাহলে আমি নিজেই বলবো ওকে অন্য বাদ দে।
আর বাইরে।
এই পূর্ণিমা,
হ্যাঁ,
বাইরেও করতে হবে, ভিতরেও করতে হবে।
ভিতরে করতে হবে তো।
চাটা কর। একটা পনেরো, বন্ধুরা সব গেল আড্ডা ফাড্ডা মেরে, এবারে খেতে বসবো। পূর্ণিমা, হয় না? ও, এই যে আজকে নিম পাতা ভাজা খাবো।
হুম।
কড়া করে নিম পাতা ভেজেছিস,
হুম।
অল্প ভাতের সঙ্গে চটকে মেখে খেয়ে নিতে হবে। রং মিস্ত্রিরা এসেছিলো, ওরা কাল থেকে লাগবে। এবারে প্রবলেমটা হচ্ছে গিয়ে দশ তারিখ আমার জন্মদিন। যদিও আমি খুব একটা এইসবগুলো ইয়ে করি না, কিন্তু ছেলে মেয়ে ওরা ছাড়বে না। সুমন কদিন আগেই বলেছে হয় আট তারিখ বা ন তারিখে আসবে। আর পম্পি কদিন ধরে আমি তো বারণ করছি যে ফালতু দুটো দিনের জন্য এতটা জার্নি, তারপরে একটা খরচের ব্যাপার আছে, যেটা ভালো বুঝবে করবে। আর এই যে নিম পাতা, এই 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 দিয়ে দিলাম।
পাতা।
এবারে হ্যাঁ রে, মাছ কত কপিস মাছ দিয়েছি।
ওই তো ছোট্ট একদম, ওই জন্য।
ও,
হুম, মাথা ওইটা বেগুন দিয়ে মানে শাক, তুনকা শাক।
আর এটা কি? হ্যাঁ, বেগুন দিয়ে শাক। আর এই যে বেস্ট কাঁকরোল ভাজা।
হুম, দিয়ে কলা ভাজা।
আজকে খাবার একবারে সুন্দর খাবার।
হুম।
আর এই যে বন্ধু আম দিয়ে গেছে, একটা আম খাবো। পাকা আছে, পেকেছে? যদি পাকা থাকে খাবো না।
একটু হালকা পাকা আছে, হালকা, এগুলো তো কাঁচা।
হ্যাঁ বেশ, খাওয়া দাওয়াটা সারি।
হুম।
আজকে ওদেরকে বলে দিলাম যে এক আধটা করে ঘর কর, তা বাড়িতে বাস করতে করতে রং করারও খুব অসুবিধা।
হুম। ওই ওই ঘরটা তো হয়ে আছে, ওইটা তো হয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ, সুমনদের রুমটা হয়ে আছে, কিন্তু তবুও কালারটাকে চেঞ্জ করে দেবো, ওটা লাস্টে করবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দিয়ে বললাম এই এক দুই দিন তারিখে হয়তো ঠাকুরঘরটা আর আমার রুমটা কালকে এসে করে দেবে, আর এটা করাবো বা ওইটা করলে যাই যে কদিন হবে, যে চার পাঁচ দিন।
হুম। হুম। সিঁড়িটা একবার করে নেবে।
হ্যাঁ সে তো সিঁড়ি অফিস সবই করবো, অফিসটাও করতে হবে।
আগে ঘরগুলো, তারপর।
হ্যাঁ আগের ঘরগুলো করে যতটুকু পারা যায় করবো, তারপরে ওই ছয় ছ তারিখ পর্যন্ত করাবো, তারপরে বলবো এখন স্টপ করে দে, তারপরে দেখা যাবে আবার পরে।
হুম। হুম। হুম।
এই কদিন ধরেই মনে হচ্ছিলো যে রাস বেরোচ্ছে, যার জন্য ছোটোবেলায় মা আগে নিম পাতা একদম কড়কড় করে ভেজে দিয়ে পূর্ণিমাকে বললাম যে একটু নিম পাতা পেরে নিয়ে আয়, একদম ভাতের সঙ্গে অল্প ভাতের মধ্যে মেখে খেয়ে নেবো।
হুম।
তিতো লাগবে একটু, কিন্তু আমার কোনো অসুবিধা নেই। হুম, তোমার জন্য রেখেছে তো, খেয়েও একটুখানি।
একটু।
এগুলো খেলেই ছোটোবেলায় ফিরে যেতে, ফিরে যাওয়া, ছোটোবেলার দিনগুলো মনে পড়ে যায়।
দিনগুলো মনে পড়ে। হ্যাঁ।
হুম, অমৃতার সঙ্গে এটা আছে,
হুম।
আমার ভালোই লাগে। দেশে যদি দুর্ভিক্ষ লাগে না, আমি পাতাপাতি খেয়ে বেঁচে থাকবো, আমার কোনো সমস্যা নাই। সমস্যা হবে তোমাদের যারা খেতে ভালোবাসে। আমিও ভালোবাসি, খেতে ভালোবাসি না তা না, কিন্তু আমার চয়েস নাই। যেটা পাবো, এই যে খিদে লেগেছে এখন, যেটা পাবো খেয়ে নেবো। এই আসছে
এই যে দাদু, দাদু, এই যে দাদু।
এটা কে?
হ্যাঁ,
ওরে বাবারে, দাদুর বাড়ি এসেছো? হ্যাঁ, দাদুর বাড়ি এসেছো, তাই?
আমি পেয়েছি, ঝাঁপি চলে এসে দাদা করতে আজ আছে না।
হুম, বাবারে,
চল আগে ঘুরে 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 দেখতে থাকো।
যাও ঘুরু ঘুরু করো, ঘুরু ঘুরু করো, ঘুরু ঘুরু করো, হ্যাঁ যাও দেখেই আসো।
আর দুদিন পর আরো দেখবে, আর দুদিন পর আরো দেখবে না গো?
হুম,
হ্যাঁ, সব রঙিন হয়ে যাবে,
আরে বাবা, রং হবে, রং হবে।
সব রঙিন হয়ে যাবে।
হ্যাঁ, তারপরে দাদুর দশ তারিখে জন্মদিন, আনন্দ করতে হবে, ভালো করে খেতে হবে।
ও বাবা, ও বাবা, আজকে দাদা আসছে, আর এক দাদা আসছে।
আরেক দাদা আসছে, দাদা আসছে
দাদা।
দশ তারিখে, দাদা আসবে তো তোমার।